আসি। না না ঠিক আছে, ওরকম করবেন না।
লাগবে কিন্তু দেখে উঠবা। এই খড়টা বসে গেছে আমাদের, বুঝলে?
এইটা বাড়ি মানে এর মধ্যে থাকে?
হ্যাঁ,
এ বাবা, আমি তো গন্ধের ভেতরে ঢুকতে পারছি।
এই এ এ ফেলে দু বছর বাস এই ঘর, ও ঘর পড়া অবস্থায়।
রে বাবা রে, কে হয় আপনার? ও আপনার স্বামী?
করলো, তারপরে অনেক ডাক্তার করে দেখিয়েছে, অবশ্য অনেক খরচা করেছিল টাকাটি।
হ্যাঁ, মানে তো মরণাপন্ন অবস্থা প্রায়।
হ্যাঁ, আড়াই লাখ টাকা দিল, সব ওর পিছনে খরচ করে।
শুকিয়ে।
বিকেলে যে বেড়া দিলাম, সেই বেড়ায় আগুন ধরে গেছে।
হ্যাঁ, ডাকছে।
হ্যাঁ, এই এই।
এই বাবা, ওটা কি হাতে? ওটা পর দেখি, মাথায় পর পর পর। আর আলুর কি অবস্থা এ তোমার? এইভাবে রান্না হবে? ইস, না না ঠিক আছে, আমাকে বসতে দিতে হবে না।
চেয়ার আছে।
না তুমি করো, জাস্ট বলো।
শুনুন শুনুন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বারাসাত।
আড়াইশো হয়েছে। হ্যাঁ, ভদ্রলোক সারা দেশে।
না না সে ঠিক আছে। আহা কি অবস্থা এ। এই লঙ্কা, দাঁড়িয়ে গেলাম তোমায় দেখে। বাড়িটা একটু আরেকবার দেখাই, তোমার বাড়ির কি অবস্থা। দাঁড়াবো না, দাঁড়া। মাটি দিয়ে করা না এটা? এটা মাটির করা না এটা?
নমস্কার বন্ধুরা, সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
বাহ দারুণ।
উদ্দেশ্য ছিল সরস্বতী পুজোয় সুন্দরবনের ভারত বাংলাদেশ লাগোয়া ভারতের শেষ গ্রামে সরস্বতী পুজোর বিভিন্ন দৃশ্য আপনাদের সামনে তুলে ধরা। সেই মতো ভিডিও শুরুও করেছিলাম। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎই চোখে পড়ল রাস্তার পাশে ছেঁড়া একটা ত্রিপল খাটানো, আর তার ঠিক পেছনেই বিচুলির ওপর হাড় মাংস শুকিয়ে যাওয়া একজন বয়স্ক ভদ্রমহিলা পড়ে আছেন প্রায় অচেতন অবস্থায়। খানিকটা এগিয়ে যেতেই দেখলাম সেই ছেঁড়া ত্রিপলের পেছনে একজন বয়স্ক কাকু দুটো পোকা ধরা আলু, তিন থেকে চারটে পচা কাঁচা লঙ্কা আর একটা নোংরা নষ্ট হয়ে যাওয়া ফুলকপি নিয়ে বসে আছেন।
জিনিসগুলো যে কাটবেন তার জন্য একটা বটি দরকার, সেইটুকু ওনার হাতে নেই। তো যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করেন তো সেটা দিয়েই কাকু কাটার চেষ্টা করছেন। বয়সজনিত কারণে বা অন্য কোনো কারণে শ্রবণ শক্তি পুরোপুরি নষ্ট হয়ে গেছে এই কাকুর। তো অনেকক্ষণ কথা বলার পরে বা অনেক কষ্টে বুঝতে পারলাম বিচালির ওপর পড়ে থাকা ওই ভদ্রমহিলার স্বামী হচ্ছেন এই কাকু।
বাড়িটা একটু আরেকবার দেখাই তোমার বাড়ি কি অবস্থা। এর মধ্যে থাকো,
যেখানে এই দুজন রাতে ঘুমন, তার ভেতরে এতটাই দুর্গন্ধ যে প্লাস্টিক সরিয়ে আবার আমাকে সেখান থেকে সরে আসতে হলো, আমি দাঁড়াতে পারলাম না।
এই ঘরের মধ্যে থাকে, দেখুন অবস্থা, বাবারে গন্ধে এখানে টেকা যাচ্ছে না। এর ঘরের মধ্যে এই মানুষটা থাকেন, কি অবস্থায়?
কাকু আকার ইঙ্গিত করে আমাকে কিছু বলতে চাইছিলেন, কিন্তু বিশ্বাস করুন আমি কোনো কথাই বুঝতে পারিনি। তারপর দেখলাম হাত দিয়ে ইশারায় ওনার স্ত্রীকে ডাকলেন, তো বহু কষ্টে তিনি উঠে এলেন।
না থাক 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 থাক, না না থাক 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 থাক,
ওনার শরীরে মানে এখন শুধু হাড়গুলোই গোনা যাচ্ছে, আর কিছু নেই শরীরে। কিন্তু এইটুকু বুঝলাম যে উনি এখনও মানে কথা বলার চেষ্টা করেন এবং কথা বলতেও পারেন।
খুবই সাংঘাতিক অবস্থা।
কিন্তু বিষয়টা হলো ওনার মুখ থেকেই শুনলাম যে কাকু ওনার স্বামী, এবং বারবারই বললেন যে বাবু আমি আর বাঁচবো না, আমার পেছনেই সব টাকা খরচ হয়ে গেছে।
কি অবস্থায়? খাওয়া দাওয়া হয়েছে কিছু? খাওয়া দাওয়া হয়েছে সকাল থেকে?
হ্যাঁ, খাইতে
কি অবস্থায়?
আলমারি এত টাকা পয়সা ভাই দিয়েছে, বলছে বাঁচতে যাবে, বারমার ওষুধ ধরে না।
এর মধ্যে থাকেন?
হ্যাঁ,
কি অবস্থায়?
বড় আছে জায়গা বড়,
হ্যাঁ, আহা,
আর শুনতে পারে না
কে হয় আপনার?
আমি না।
ও আপনার স্বামী,
আর খাবার থাকে ওই সবজি বাড়ি থাকে,
তাই?
ও মেয়ে দিয়েছে, জামাই দিয়েছে, কত দিয়ে।
কি অবস্থা এই মানুষটার? আমি তো মানে গিয়ে আবার চলে আসলাম, যে কি অবস্থা
আর বাবা আমি নেই।
তো,
আর বাবা গরিব মানুষ হলি আর কি হবে।
মানে গরিবেরও তো একটা সীমা থাকে, এ কি অবস্থা?
হ্যাঁ, গরিবটা আমার আমার পেছনে এক টাকা ছিল বাবা, বারমারি তো
ওনার স্বামী,
হ্যাঁ ওই ও কালা।
এ বাবা,
হ্যাঁ ছাগলটা থাকে তো ও সে থাকে শ্বশুর বাড়ি।
না মারি।
আমি চলে যাচ্ছিলাম, আমি ওনাকে দেখলাম শুয়ে, বাড়ি মানে এর মধ্যে থাকে।
হ্যাঁ এইরকম
এ বাবা, আমি তো গন্ধে ভেতরে ঢুকতে পারছি।
এই এ এ ফেলে দু বছর বাস করতে এই ঘর ও ঘর পড়া অবস্থা।
কি রে বাবা রে,
ব্যবহার করতে পারবা তো?
উনি কি বোঝেন?
হাট বাজার করে খাতে পারবা?
হ্যাঁ,
হ্যাঁ ও ও পারে।
ওনাকে দেবো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভদ্রলোক সারা দেখো।
না না, সে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া না।
হ্যাঁ, কি দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কেউ না ঘর দেওয়ার, আমি ঘর দেওয়ার কেউ না।
ভগবান ওরা খাওয়া দেয় কানে শুনতে পায় না।
কাকু একটু তাকান দেখি আমার দিকে। ও, কানে শুনতে পায় না। আপনি কিছু খাবেন ওটা দিয়ে? একটু কিছু খাবেন? খুব খারাপ অবস্থা। আসি। না না ঠিক আছে, ওরকম করবেন না, ভালো থাকবেন, ঠিক আছে?
আর
পরে আমি পেলে, সময় পেলে আবার আসবো ওখানে আমি।
আমি আর নেই বাবা।
ও যে কি হলো প্রথমে তা কি জানি ভয়টাই করলো না কি করলো, তারপরে অনেক ডাক্তার করে দেখিয়েছে, অবশ্য অনেক খরচা করে ছেলেটা খাটে।
হ্যাঁ, মানে তো মরণাপন্ন অবস্থা প্রায়,
হ্যাঁ, আড়াই লাখ টাকা দিল, সব দুয়ার পিছনে খরচ করে।
শুকিয়ে তো মানে পুরো।
হ্যাঁ, তারপরে তে ওই আস্তে আস্তে ওই অসাল হয়ে গেল, যাওয়ার পরে ওই আস্তে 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 ওই।
এই রাস্তাটা পরপর সব বিছুলির গাদা দেওয়া রয়েছে। এই সামনে দেখুন পরপর পরপর করে রয়েছে। হ্যাঁ, এই এই দেখুন পরপর পরপর। ও ভাই, এই এইগুলো কিসের মাছ ধরার নাকি? এই যে মাছ ধরার জন্য এগুলো? হ্যাঁ, বাহ।
কি আপনি ভিডিও করছেন?
হ্যাঁ, দিকে গেছে না? কি গেম খেলা হচ্ছে নাকি? দেখি কি গেম, দেখা যাচ্ছে না। যাই হোক, ঠিক আছে। স্কুলে পড়া হয় নাকি?
হ্যাঁ হয় সরস্বতী।
মূর্তি করার ইয়ে কমে গেছে, তার কারণ আমি আমার বাড়ি ছিল একদম নদীর কাছে।
ওই কালিন্দী নদী?
হ্যাঁ, কালিন্দী এখন স্কুলের পাশেই ওইখানে বাড়ি ছিল।
হ্যাঁ, আচ্ছা
প্রচুর ঠাকুর বানাতাম, এরকম সরস্বতী ঠাকুর আমার এরকম উঠানে তিরিশ পঁয়ত্রিশ খানা করে রেডিমেড করতাম, বিক্রি হয়ে যেত।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন এইখানে আসার থেকে আর ঠাকুর আসে খুব কম, তা আর শরীরেও পারে না, তবু করি টুকটাক করে নিজের ক্ষমতা অনুযায়ী করি।
দারুণ লাগছে দেখে, খুবই সুন্দর।
ওই ঘটনা হয়েছে কি, এখন বাধ্যই করতে হচ্ছে, এখন করার মতন বয়সও নেই আর সাহসও হয় না।
বয়স কত হলো?
বয়স চুরাশি ওভার হয়ে পঁচাশিতে চলছে।
ওরে বাবা, আমার বাবা তো সত্তরেই চলে গেল।
আমার বাবাও গেছে, বাহাত্তরে চলে গেছে আমার বাবা।
আমার বাবা একদম বাহাত্তরেই গেছে।
তা আমি ঊনসত্তর সালের থেকে এই প্রতিমা তৈরি করি।
এমনি বাড়ি বাংলাদেশে?
না, হ্যাঁ, জন্ম আমার বাবারও জন্ম এই দেশে।
এদেশেই? আমার তো গোষ্ঠী, আমার গোষ্ঠী ওই দেশ, বাংলাদেশে।
না, এখন এই বয়সে এখন কোনো রকমের সাহায্য সহানুভূতি সরকারি পাইনি বলে বাধ্য হয়ে করতে হচ্ছে।
সেই
কেননা নিজের ধরো নাতি পুতিরা হচ্ছে তাদের, আমার ছেলে, হ্যাঁ, ও নাতির ছেলে।
এই তো নাতি, ওই যে ওই যে ওই যে নাতির ছেলে, মানে চারজন তাই তো? এক দুই তিন চার।
তা আর এই নিজেরও ওষুধপত্র লাগে আমার, তারপরে বিড়ি খাই, বিড়িরও পয়সা লাগে, এই জন্যে বাধ্য হয়ে করি।
কার? আচ্ছা, না না সে ঠিক আছে, করো, তোমার ডিস্টার্ব করবো না, করো। হ্যাঁ, এই বাবা, ওটা কি হাতে? ওটা পর দেখি, তো মাথায় পর পর পর। না ভালো লাগছিল, আমি দূর থেকে দেখছিলাম, সামনের দিক থেকে, সামনের দিক থেকে দেখাতে হবে। বাহ, পুজো হচ্ছে না সরস্বতী পুজো বাড়িতে? যা দাঁড়াবো না, দাঁড়া। দেখুন সুন্দরবনের মাটির বাড়ি। এতক্ষণ আসলে মাইকের এত আওয়াজ হচ্ছে যে আমি কোনো কথা বললে আপনাদের কান অবধি পৌঁছাবে না। আমার এক্সট্রা মাইকও ব্যবহার করি না। এবার মাইকের থেকে একটু দূরে এসেছি, তার জন্য একটু কথা বলতে পারছি। আজকে আকাশ বড্ড মেঘলা। দাদা, এই রাস্তা দিয়ে তোমার কতক্ষণ লাগবে একদম নদী অবধি যেতে?
তোরে হেঁটে গেলি দশ থেকে পনেরো মিনিট।
আচ্ছা আচ্ছা ঠিক। ওই একটা হাই স্কুল আছে বোধহয় না?
হাসি সাইকেলে হাসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখান থেকে অনেকটা রাস্তা হাঁটতে হবে। এই জিনিসগুলো মাটি দিয়ে করা না? এটা এটা মাটির করা না এটা? বাহ, দারুণ, খুব সুন্দর। আমার বাড়ি এখানে নাকি? আচ্ছা, বলি যে কোথায় যাচ্ছি। যে নমস্কার বন্ধুরা, সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সরস্বতী পুজো, তো যাচ্ছি সুন্দরবনের এমন একটা গ্রাম যেটা যার উল মানে রায়মঙ্গল সরি কালিন্দী নদীর তীরে সুন্দরবনের ভারতের শেষ গ্রাম, যা অপর পাড়েই রয়েছে বাংলাদেশের বিজয়নগর। তো এই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বা সরস্বতী পুজোয় একদম নদী তীরবর্তী নদীবাঁধ সংলগ্ন যে হাই স্কুল, তো সেখানকার ছেলেমেয়েরা কীভাবে আজকের দিনটা পালন করছে, তো সে
Cricket on, Dream eleven on. India versus England. Make your team now.
বট গাছটাকে সব মানে পুজোর।